মিষ্টি খেতে আমার একদমই বেশি ভালো লাগে না, আর হচ্ছে আমি ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, তো এই জন্য হচ্ছে মিষ্টিটা খুব কম খাওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। Welcome সবাইকে আমার নিউ ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। অনেক বেশি ঠান্ডা আর শীতের কারণে হচ্ছে গলাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে আছে, ভয়েসটা একদমই ক্লিয়ার না, আপনাদের বুঝতে অনেক অসুবিধা হবে। বেশ কয়েকদিন ধরে হচ্ছে ভিডিও মেক করতে পারতেছি না, আগের ভিডিওগুলোই হচ্ছে জমা হয়ে আছে ফোনে, সেগুলো এডিট করে ভয়েস দিয়ে দেন হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যাই হোক, আমি কোথায় গেছিলাম, কি করলাম, কি খেলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি চলে গেলাম হচ্ছে ওয়াফেল খেতে। আর ওয়াফেল হচ্ছে যদিও বাচ্চাদের খাবার, কারণ আইসক্রিম চকলেট জাতীয় খাবারগুলো কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। আর আমার পিছনেও কিন্তু একটা বাচ্চা অনেক কিউট করে ওয়াফেল খাচ্ছিল। তো এই ওয়াফেল খেতে চলে গেলাম। যদিও হচ্ছে আমার মিষ্টি খাবার একদমই পছন্দ না, আমি ঝাল খেতে বেশি পছন্দ করি, কিন্তু বিশ্বাস করেন ওয়াফেল খাওয়ার পর আমি ওয়াফেলের ফ্যান হয়ে গেলাম। এই নিয়ে হচ্ছে দ্বিতীয়বার হচ্ছে ওয়াফেল খাচ্ছি। আর ওয়াফেলের মধ্যে যেহেতু আইসক্রিম থাকে অনেক রকম ফ্লেভারের, তারপর হচ্ছে ক্রিমি থাকে, তো এই জন্য ওয়াফেলটা আমার অনেক বেশি ভাল লাগে। আর এই শীতের মধ্যে হচ্ছে ঠান্ডা আইসক্রিম দিয়ে ওয়াফেল একদমই খাওয়া যাবে না, তাহলে হচ্ছে গলা ভেঙে যাবে। ওয়াফেলের হচ্ছে অনেক রকম ফ্লেভারের হয়, ম্যাঙ্গো থেকে শুরু করে অনেক ফলের। তো এই সিজনে হচ্ছে ম্যাঙ্গোটা একদমই পাওয়া যায় না, আমার ম্যাঙ্গো ফ্লেভারের ওয়াফেলটা বেশি ভালো লাগে। এই সিজনে তো হচ্ছে আমের ওয়াফেলটা পাবো না, এই জন্য আমি নিছিলাম হচ্ছে রেড ভেলভেট ওয়াফেলটা। আর কারণ হচ্ছে আমার মনে হলো যে এটা একটু খেয়ে দেখি ভালো লাগবে। ঠান্ডার জন্য হচ্ছে এই একটা ওয়াফেল আমি অনেকক্ষণ সময় নিয়ে খাচ্ছিলাম। আর হ্যাঁ, এই ওয়াফেল খাওয়ার মেইন একটা রিজন আছে, সেটা হচ্ছে বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার সালমান মুক্তাদির ভাইয়ার একটা প্রমোশনাল ভিডিও দেখছিলাম। এত ফানি করে ভাইয়া প্রমোশনাল দিছিল। সালমান মুক্তাদির ভাইয়ার প্রমোশনাল ভিডিওটা ছিল আরও অনেক দিন আগে। সেখানে বলা ছিল, সালমান মুক্তাদির ভাইয়া বলতেছিল যে হচ্ছে মানে তোমাদের যাদের মুখে একদমই মিষ্টি নেই, তোমরা যারা শুধু শুধু গালাগালি করো, তোমাদের যাদের মুখে একদমই মিষ্টি নেই তারা একবার হলেও হচ্ছে ওয়াফেল ট্রাই করে যাবা। তো সালমান মুক্তাদির ভাইয়া হচ্ছে অনেক ফানিভাবে প্রমোশনাল ভিডিও করে, তো ওখান থেকে হচ্ছে ভাবছি যে একবার হলেও হচ্ছে ওয়াফেল ট্রাই করবো। তো আমি যখন একবার ওয়াফেল ট্রাই করলাম, তারপর থেকে হচ্ছে ওয়াফেলের ফ্যান হয়ে গেছি। ওয়াফেল আমার খেতে ভালোই লাগে। তো আমি চলে গেলাম হচ্ছে, এটা হচ্ছে মোহাম্মদপুর ব্রাঞ্চে, কারণ ওয়াফেলের ব্রাঞ্চ কিন্তু সব জায়গাতেই আছে। আর এদিক দিয়ে আমি একটা ঘড়ি কিনছিলাম বোন জামাইয়ের জন্য। তো ঘড়ি কেনার পরে হচ্ছে ঘুরতে ঘুরতে চলে গেলাম ওয়াফেল খেতে। আর সালমান মুক্তাদির ভাইয়াও হচ্ছে এই মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে এই ওয়াফেলের প্রমোশনাল ভিডিওটা দিছিল, ওই ভিডিওটা দেখি আর কি আসছি। ভাইয়ার প্রমোশনাল ভিডিওটা ছিল অনেক বছর আগের। তো যাই হোক, ওয়াফেল তো আমার অনেক বেশি খেতে ভাল লাগে, যদি হচ্ছে এটা বাচ্চাদের খাবার, কিন্তু আপনারা বড়রা যারা আছেন ওয়াফেল কিন্তু ট্রাই করতে পারেন, আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।